সে তোমাকে চায়, কিন্তু তবুও সে তোমাকে ইগনোর করছে। এই আচরণের পেছনে আসলে কি মনস্তত্ত্ব কাজ করে? আজ আমরা এমন কিছু মনস্তাত্ত্বিক সত্য জানব যা তোমার মনে জমে থাকা অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তুমি যদি প্রেমে, বন্ধুত্বে বা যে কোনো সম্পর্কেই একবার হলেও এমন অবস্থার মধ্যে পড়ে থাকো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এক, সাইকোলজি ফ্যাক্ট এক, ইমোশনাল টেস্টিং। মেয়েরা অনেক সময় ছেলেদের ভালোবাসে, কিন্তু সরাসরি বলে না, বরং তারা সেই ভালোবাসাকে যাচাই করতে চায়। তারা দেখে ছেলেটা সত্যি তাকে চায় কিনা। আর এই পরীক্ষার একটা অংশ হল ইগনোর করা। অ্যাডভাইস: যদি কেউ হঠাৎ ইগনোর করে, আগে রেগে না গিয়ে নিজের আচরণ বিশ্লেষণ করো। হয়তো সে অপেক্ষা করছে তুমি প্রথমে আগাবে। দুই, সাইকোলজি ফ্যাক্ট দুই, ওভারথিঙ্কিং ফিয়ার। মেয়েরা অনেক সময় ভালোবাসার আগেই হারানোর ভয় পেয়ে যায়। তারা ভাবে, তাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু সে যদি একদিন ছেড়ে যায়। এই ভয় থেকে অনেকে নিজের অনুভূতি চেপে রাখে, এমনকি ইগনোর করেও দূরে সরে যেতে চায়। অ্যাডভাইস: তাকে বোঝার চেষ্টা করো, তাকে সিকিউরিটি দাও। ভালোবাসা মানেই প্রশ্ন নয়, উত্তরের জায়গা করে দেওয়া। তিন, সাইকোলজি ফ্যাক্ট তিন, সাইলেন্ট কমিউনিকেশন। অনেক মেয়েই সরাসরি কিছু বলতে পারে না। তারা নীরবতার মাধ্যমে কিছু বোঝাতে চায়। যেমন চুপ করে যাওয়া, হঠাৎ রেগে যাওয়া, হালকা কথায় কষ্ট পাওয়া, এগুলো সবই এক ধরনের অভিমান। অ্যাডভাইস: তোমার দায়িত্ব সে অভিমানের ভাষা বুঝে নেওয়া। যদি সে কথা না বলে, তোমাকে শুনতে হবে তার নীরবতা। চার, সাইকোলজি ফ্যাক্ট চার, ওয়ান্টিং অ্যাটেনশন, not rejection. মেয়েরা অনেক সময় ইগনোর করে কারণ তারা চায় তুমি তাকে আরেকটু বেশি বুঝো, একটু বেশি গুরুত্ব দাও। তারা চায় তুমি বুঝো সে দুঃখ পেয়েছে, কিন্তু সে চাইলেই চলে যেতে পারত, সে যায়নি কারণ সে তোমাকে চায়। অ্যাডভাইস: যে মানুষটা রাগ করে, অভিমান করে, সে ভালোবাসে। যে কিছুই বলে না, সে চলে যেতে প্রস্তুত। পাঁচ, সাইকোলজি ফ্যাক্ট পাঁচ, মিরর থিওরি। মানব মস্তিষ্ক একটা মিরর থিওরির মাধ্যমে কাজ করে। তুমি যেমন আচরণ করো, অন্যজনও তেমন আচরণ করতে থাকে। যদি তুমি রুড হও, সে হবে চুপ। তুমি যদি স্নেহ দেখাও, সে হবে নরম। অ্যাডভাইস: রিলেশনশিপে আগুন নিভাতে পানি দরকার, আর প্রতিটা সমস্যা বোঝাতে দরকার যোগাযোগ। ছয়, সাইকোলজি ফ্যাক্ট ছয়, হরমোনাল সাইকেল অ্যান্ড মুড।
মেয়েদের মুড অনেক সময় তাদের হরমোনাল চক্র অনুযায়ী ওঠানামা করে। কোনো নির্দিষ্ট দিন তারা খুব চঞ্চল, আবার পরদিন খুব চুপচাপ। এটা তাদের দোষ নয়, এটা এক ধরনের বায়োলজিক্যাল চেঞ্জ। অ্যাডভাইস: তাকে বুঝতে শেখো। সব সময় রিয়েক্ট করো না, মাঝে মাঝে রেসপন্ড করো, এটাই ম্যাচিউরিটি। সাত, সাইকোলজি ফ্যাক্ট সাত, নিড ফর ইমোশনাল সেফটি। মেয়েরা তখনই নিরাপদ বোধ করে যখন তারা জানে তুমি শুধু তাকে চাও না, বরং তার কষ্টকেও গ্রহণ করতে প্রস্তুত। ইগনোরের পেছনে অনেক সময় থাকে নিরাপত্তাহীনতা। অ্যাডভাইস: তাকে শুধু বলো না ভালোবাসি, প্রমাণ করে দেখাও তুমি আছো, থাকবেও। আট, সাইকোলজি ফ্যাক্ট আট, উইথড্রয়াল বিহেভিয়ার। অনেক সময় মেয়েরা সম্পর্ক গভীর হলে নিজেকে একটু পিছিয়ে নেয়। তারা নিজেকে প্রশ্ন করে, আমি কি ওর জন্য যথেষ্ট? এমন অবস্থায় তারা ইগনোর করতে পারে, শুধু নিজেকে বোঝার জন্য। অ্যাডভাইস: তাকে একটু সময় দাও। প্রেম মানে চেপে ধরা নয়, পাশে থেকে সমঝে যাওয়া। এই ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে GAME WORLD STORY চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আমরা নিয়ে আসি এমন সব গল্প যা শুধু বিনোদন নয়, বরং তোমার জীবনের একটা প্রতিচ্ছবি। ভালোবাসা, সম্পর্ক, অনুভব, সব গল্পের জন্য GAME WORLD STORY পাশে থাকবে তোমার। ধন্যবাদ দেখার জন্য, ভালো থেকো। তোমার গল্পটা এখন তোমার হাতে।